মুশফিকুর রহিমকে জড়িয়ে ধরে হাসছেন পাকিস্তানি উইকেট কিপার মোহাম্মদ রিজওয়ান, হাসছেন মুশিও। আম্পায়ার, বোলার এবং বাবর আজম সহ বাকি ফিল্ডাররাও হাসছেন মন খুলে। রাওয়ালপিন্ডি টেস্টের এই চিত্র দেখে চোখ কপালে ওঠার কথা যে কারোই। একই সাথে নিশ্চয় মনে প্রশ্ন উকি দিয়ে উঠবে, হচ্ছেটা কি? ঘটনার সূত্রপাত বাংলাদেশের ব্যাটিং ইনিংসের ১৩৩ নম্বর ওভারে আঘা সালমানের বলে বিট হন স্ট্রাইকে থাকা মুশফিক। ব্যাটে এজ পেয়ে বল লাগে মুশির থাই প্যাডে। সাথে সাথেই জোরালো আবেদন করেন বোলার, কিপার, ফিল্ডাররা, কিন্তু আম্পায়ার না করে দেন। আবেদনরত কিপার রিজওয়ানের দিকে তাকিয়ে মুশি ইশারায় বলেন, আমার পা তো স্ট্যাম্প না। সাথে সাথেই হাসতে হাসতে মুশিকে জড়িয়ে ধরেন রিজওয়ান। মুশফিকের আজ আউট হওয়ার কোনো পরিকল্পনাই নেই। মিস্টার ডিপেন্ডেবলের ব্যাটিং দেখে ঘটনার খানিক আগেই এমন মন্তব্য ভেসে আসে টিভি ধারাভাষ্যকারের মুখ থেকে, আর তিনি মোটেও ভুল কিছু বলেননি। পিন্ডি টেস্টে মুশি যেভাবে মাটি কামড়িয়ে দাঁড়িয়েছেন, তাকে আউট করা যেন অসম্ভবই হয়ে উঠেছে পাকিস্তানি বোলারদের কাছে। নাসিম শাহিনদের সব চেষ্টায় পানি ঢেলে মিস্টার ডিপেন্ডেবল ততক্ষণে আদায় করে নিয়েছেন নিজের সেঞ্চুরি। মুশির সাথে খুনসুটি শেষে রিজওয়ান এসে দাঁড়ান স্ট্যাম্পের পেছনে, আর আম্পায়ারের উদ্দেশ্যে বলেন মুশির পাকে স্ট্যাম্প ভেবে আউট দিয়ে দিতে। আর আম্পায়ারের উদ্দেশ্যে উর্দুতে বলেন, মুশির থাইপ্যাডকে স্ট্যাম্প ভেবে আউট দিয়ে দেন না। সাথে সাথে আবার হাসির রোল পড়ে যায়। সেঞ্চুরির পর আবারও মাটি কামড়িয়ে টিকে থাকা, এরপর 50-র কাছাকাছি যেতেই আবারও আগ্রাসী মুশি। বাউন্ডারি হাঁকিয়ে পৌঁছেছেন ১৪০-এর ঘরে, আর সেঞ্চুরিকে টেনে নিয়ে গেছেন ১৫০-তে। কাউসার শান্ত।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।